আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল, যার উদ্দীপকে আছে এ স্থানে একটি সেকেন্ড দোলকের কার্যকর দৈর্ঘ্য ওয়ান মিটার এবং বি স্থানে জিরো পয়েন্ট নাইন মিটার। দোলকে ব্যবহৃত ববের ব্যাসার্ধ zero point seven five centimetre. তো আমাদের ক নম্বর প্রশ্ন আমরা আগে সলভ করি। তো এখানে বলা হয়েছে এ দোলকটির ববের কৌণিক বেগ নির্ণয় করো। তো কৌণিক বেগ মানে ওমেগা। তো এখানে যেহেতু আমাদের পর্যায়কাল দিয়ে দিছে সেকেন্ড দোলক, সেকেন্ড দোলকের পর্যায়কাল কত? Two second. তো পর্যায়কাল যেহেতু দিয়ে দিছে তাহলে আমরা কৌণিক বেগ ইজিলি বের করতে পারবো। দেখবো দেওয়া আছে পর্যায়কাল, পর্যায়কাল যেহেতু সেকেন্ড দোলক, সেকেন্ড দোলকের পর্যায়কাল টু সেকেন্ড, এটা আমরা জানি। তাহলে দেখবো কৌণিক বেগ, কৌণিক বেগ, কৌণিক বেগকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ওমেগা। ওমেগা হলে ওমেগা ইকুয়াল টু আমরা জানি two pi by T. Omega এবং পর্যায়কালের মধ্যকার সম্পর্ক কি? Omega equal to two pi by T. তাহলে এখানে টু, পাইয়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এখানে টু, তাহলে কাটাকাটি করলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর হয়, রেডিয়ান দিয়ে দিব three point one four one six লিখছে আর কি, পুরাটা লিখছে আর কি, রেডিয়ান পার সেকেন্ড। ওয়ান সিক্সও লিখে দেই, ওয়ান ফোর লিখলেই হয়ে যায় রেডিয়ান পার সেকেন্ড। তো এটা একদম বেশি সহজ প্রশ্ন ছিল। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটা সলভ করব। আগে প্রশ্নটা দেখি কি আছে। বলছে এ থেকে বিতে কোনো বস্তু নিয়ে গেলে বস্তুটির ওজন বাড়বে না কমবে। তো ওজন বাড়বে না কমবে তা নির্ভর করে হলো অভিকর্ষ ত্বরণের উপর। তো আমরা প্রথমত এই দুইটার অভিকর্ষ ত্বরণটা বের করে দিব, ঠিক আছে। তারপর আমরা ওজনের জায়গায় যাব। এখানে দুইজনের এ স্থানে সেকেন্ড দোলক কিন্তু উভয় জায়গায়, তার মানে উভয় জায়গায় আমাদের পর্যায়কাল কিন্তু টু সেকেন্ড। কার্যকর দৈর্ঘ্য দুইটার ভিন্ন দিয়ে দিছে, তাহলে কার্যকর দৈর্ঘ্য দিয়েই আমরা অভিকর্ষ ত্বরণের একটা সম্পর্ক বের করতে পারবো। দেখবো এ স্থানে কার্যকর দৈর্ঘ্য দেওয়া আছে, আগে দেখি দেওয়া আছে এ স্থানে কার্যকর দৈর্ঘ্য, কার্যকর দৈর্ঘ্য এটাকে আমরা বলতে পারি এল এ, দেওয়া আছে কি এক মিটার ছিল না, এক মিটার, আর ওইটা হলো জিরো পয়েন্ট নাইন মিটার, এক মিটার। বি স্থানে কার্যকর দৈর্ঘ্য যেটাকে আমরা এল বি বলি জিরো পয়েন্ট নাইন মিটার। তো লিখবো এ স্থানে, এ স্থানে পর্যায়কাল, পর্যায়কাল টি এ হলে T A equal to two pi root over L by G, L by G. তো এখানে এল এ জি এ, যেহেতু এটা এ স্থান, তো এটাকে আমরা এক নম্বর দেই। তারপরে বি স্থানে পর্যায়কাল, বি স্থানে পর্যায়কাল, পর্যায়কাল টি বি হলে তাহলে T B equal to two pi root over L by G, এখানে জি বি এল বি বল, এটাকে দিলাম দুই নাম্বার। তো এই দুইটাকে যদি ভাগ করি, এক ভাগ দুই, এক ভাগ দুই, যেহেতু এই দুইটার মধ্যকার সম্পর্ক আমরা বের করবো, তাহলে বাম পাশে হবে T A divided by T B, আর ডান সাইডে হবে, উপরে হবে two pi root over L A by G A, আর নিচে হবে two pi root over L B by G B. লিখবো যেহেতু লিখবো এখানে, এখানে এ স্থানে আর বি স্থানে পর্যায়কাল সেম, কারণ উভয় স্থানে সেকেন্ড দোলক আমরা ব্যবহার করব। কেন? কারণ হলো সেকেন্ড দোলক। তাহলে টি এ আর টি বি যদি সেম হয় তাহলে এই দুইটা কাটা, টু পাই টু পাই কাটা। লিখবো অর্থাৎ ওয়ান ইকুয়াল টু, যেহেতু দুইটার উপরে রুট ওভার আছে আমরা উপরেরটা আগে লিখি, দুইটাই যেহেতু ভগ্নাংশ, L A by G A into দিয়া নিচেরটাকে উল্টায় দিব, তাহলে এটা হবে G B by L B.
তো আমরা এটাকে কাজ করতে পারি, এইটাকে যদি আমি এই পাশে পাঠাই দিই তাহলে কি উল্টায় যাইব, তাহলে উল্টায় গেলে এখানে হবে এই মানটাকে আমরা এই পাশে পাঠাই দিই, তাহলে এখানে হবে L B divided by G B, root over আছে অবশ্যই, মানে এই মানটাকে আমরা এই পাশে পাঠাই দিলাম, পাঠাই গেলে কি হবে, গুণাকারে আছে, ওই পাশে গেলে ভাগ হবে, আর ভাগ তো লিখি নাই, আমরা একদম উল্টায় দিচ্ছি। আর এখানে হবে root over L A by G A. তো উভয় পাশে যদি স্কোয়ার করি রুট দুইটা কাটা যাবে, তাহলে L B by G B equal to L A by G A. তো এখানে আমরা এই জি এটাকে এই পাশে পাঠাই দেই, তাহলে এখানে জি এ উপরে চলে যাবে, নিচে জিবি থাকুক, আর এই পাশে উপরে এল এ আছে, আর এই এল বি কে এই পাশে পাঠাইলে এল বি নিচে চলে যাবে। ওকে, এবার আমরা মান বসাই দিব। আচ্ছা, এখানে যেহেতু আমরা জি দুইটা পাইছি, এখানে যদি আমরা সেম জিনিস গুণ করি কোনো তো অসুবিধা নাই। আমরা উপরে নিচে এ দিয়ে গুণ করলাম, এম দিয়ে গুণ করলাম, তাহলে M G A M G B, R এখানে এল ওয়ান এর মান হলো ওয়ান আর এল বি এর মান ছিল জিরো পয়েন্ট নাইন, কার্যকর দৈর্ঘ্য। এখানে এইবার এখান থেকে এই যে M G A, M G মানে কি ওজন, যেহেতু অভিকর্ষ ত্বরণ এ, তাহলে এখানে এ স্থানে ওজন, যেটাকে আমরা ডাব্লিউ এ লিখলাম। এখানে বি স্থানে অভিকর্ষ ত্বরণ, তার মানে এখানে ওজনটা হবে বি স্থানের ডাব্লিউ বি। এটা ভাগ করলে কত হবে? ভাগ না করি, আমরা ভাগ না করে এইভাবে লিখতে ওয়ান জিরো পয়েন্ট নাইন। তারপর যদি আমি আর আর ই গুণ করি, W B equal to W A into zero point nine. Zero point nine বলতে একের থেকে কম, মানে ডাব্লিউ এর এক গুণেরও কম হবে ডাব্লিউ বি। দেখবো অর্থাৎ অর্থাৎ এখানে ডাব্লিউ এ এর এক গুণেরও কম হলো ডাব্লিউ বি, তার মানে ডাব্লিউ এ বড়, W A greater than W B. আমাদের তো বলছে কোন স্থানে ওজন বেশি হবে, এমন কিছু না। প্রশ্নটা আমরা একটু দেখে আসি। বলছে এ থেকে বি তে কোনো বস্তু নিয়ে গেলে বস্তুর ওজন বাড়বে না কমবে। আমরা দেখলাম এ তে ওজন বেশি, বি তে কম, তাহলে কমবে। অ্যান্সারটা এখানে দেখে নেই, এই যে জিরো পয়েন্ট নাইন গুণ ঠিকঠাক আছে, এ স্থানের ওজনের এত গুণ, অর্থাৎ এ থেকে বি তে কোনো বস্তু নিয়ে গেলে ওজন কম। তো লিখে দিলাম, সুতরাং সুতরাং এ হতে বিতে বস্তু নিয়ে গেলে বস্তু নিয়ে গেলে ওজন কমবে, ওজন কমবে, কারণ ওই যে অভিকর্ষ ত্বরণ কম কমে যায়, এই জন্য ওজনও কমে যায়, ভর তো আর সেমই থাকে। এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।